হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল পৌনে নটা। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিলা পড়ছে। কি এলো? ডিম আর ওটাই শসা টমেটো না? আচ্ছা ঠিক আছে। বাবিলা চা খাবি জানি তো। আর আমরা আজকে যাবো একটু বিষ্টুপুর কালীবাড়ি পুজো দিতে। সামনে বাবির পরীক্ষা তো, পরীক্ষার আগে তো যাই একবার। এখনো রোদ ওঠেনি সেভাবে। দশটা সাড়ে দশটার দিক করে যাবো। আর আজকের রান্না, আজকের রান্না কি হবে? আজকের রান্না হবে ডাল হবে। কি ডাল হবে এখনো ঠিক করিনি। ডাল হবে, বাঁধাকপি হবে, আর বাটা মাছ কালকে অনেকটা এনেছিল, কালকে তিন পিস রান্না করা হয়েছিল, আরও আছে। তো বাটা মাছের আজকেও সৌভিক ঝালই খাবে বলেছে। মা বলেছিল ঝোল করবো, কালকে ঝাল করেছি, তো ঝাল হবে। আর কাটাপোনা মাছও দুটো এনেছিল, তো ওই মাছ দুটো ওই বাটা আর কাটা একসঙ্গেই ঝালে দিয়ে দেওয়া হবে। তাহলে ডাল, বাঁধাকপি, মাছের ঝাল আর চাটনি তো রয়েইছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর আমি খেয়ে দিয়ে যাব। আজকে থেকে বহরমপুর মেলা শুরু হচ্ছে, বহরমপুর মেলায় যাব। এই মেয়েটা আমার মতো চাদর গায়ে দিয়ে ঘোরা শিখেছে, সোয়েটার পরে না, এত সোয়েটার রয়েছে, শুধু চাদর গায়ে দিয়ে ঘোরে। বাবি শোন, এই বাবি শোন, কিছু হয়নি। ওই দেখো, এই দেখো গায়ে চাদর দিয়ে ঘুরছে।
ও ভাল লাগে আমার, যদি আমার থেকে খুব বড় চাদর।
হ্যাঁ ভাল লাগে ওর। চাদর মাটিতে লটাপটি। এখন বাজছে দশটা দশ, আমার স্নান হয়ে গেছে, আমি রেডি, আর বাবিও রেডি হয়ে গেছে। সৌভিক ডাকলেই বেরোবো। যে বাবিলা, আমি
বহুবার দেখা, তাও এই জায়গাটা এলে এত ভালো লাগে, এত সুন্দর এই জায়গাটার পরিবেশটা। মানে পুজো দিয়ে এসে এখানে কিন্তু বেশ কিছুটা সময় কাটানো যায়। যাই আগে পুজোটা দিই।
লাইন আছে সে তো
অল্পই লাইন ছিল, আমরা দাঁড়িয়েছিলাম, প্রথমবারেই আমরা ভেতরে ঢুকে যেতে পারলাম। সবার আগে মায়ের দর্শন করাই। খুব ভালোভাবে পুজো দিলাম।
চল।
প্রত্যেকবারের মতো পুজো দিয়েই সৌভিক যাবে একবার পাখিগুলো দেখতে। চলো আমরাও যাই। এই জায়গাটা ভীষণ সুন্দর, পুজো দিয়ে তারপরে বেশ অনেকটা সময় কাটানো যায়। ভাবি, এসব পাখি আমাদের বাড়িতে ছিল জানিস?
সৌভিক তো পাখি ভীষণ ভালোবাসে, আর আমাদের বাড়িতে একটা সময় প্রচুর পাখি ছিল, মানে হেন কোনো প্রজাতি নেই যে সেই প্রজাতির পাখি ছিল না।
কত সুন্দর ভেতরটা। চলে এসেছি পুজো দিয়ে, এখন বাজছে এগারোটা দশ। আর এত সুষ্ঠুভাবে পুজো হয় না বিষ্টুপুর কালীবাড়িতে, যত ভিড়ই থাক লাইন দিয়ে সুন্দরভাবে একটা নির্দিষ্ট সংখ্যক মানুষকেই ভেতরে ঢোকানো, যাতে সবাই ভালোভাবে বসে পুজো দিতে পারে, অঞ্জলি দিতে পারে। খুবই সুষ্ঠুভাবে পুজো হয়। খুব ভালো করে পুজো দিয়ে এলাম, মানে মনটা ভালো হয়ে গেল একদম সকালবেলা পুজো দিয়ে এসে। হচ্ছে বাবির তাজ, কে পরিয়েছে?
টুবান মহাশয়,
এখানটা দাঁড়া, হ্যাঁ এবার বোঝা যাচ্ছে কে পরিয়েছে।
টুবান মহাশয়
কত ভালোবাসা দেখেছিস তোকে, তোর জন্য তাজ বানিয়ে এনেছে।
বেঁচে যাওয়া কাগজটা ভাঁজ করে দিয়ে দিয়ে
ওই ওই সব দিক থেকে দেখলে হবে না, ও যে একটা তাজ বানিয়েছে বেঁচে যাওয়া কাগজটা দিয়ে, না না হ্যাঁ তোরই কাগজ, কিন্তু ওর মনে হয়েছে যে একটা তাজ বানাবো, দিদিকে পরাবো, তো সেই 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 ফিলিংসটাকে গুরুত্ব দাও।
এটা টুবান করেছে। ও এটা আমারই আমারই কাগজ, দিদিকে পড়াবো।
কি সুন্দর লাগছিল বলো।
আচ্ছা, আমি তো পড়ে আছি, তো পড়ে আছি।
হ্যাঁ পরেও তো আছিস, খুলিসনি, মানে তোরও খুব ভালো লেগেছে।
না, খুব সুন্দর মাথা সেট করে গেছিল, তাই জন্য পড়েছি।
আমার জন্য বানাতে বলি। এই টুবান, গিয়েছিলাম নিচে একটা দরকারে, চা করেছিল, আমাকে একটু চা দিল। এই সময়টা তো নিচে থাকলে আমি এমনিও চা খাই, চায় তো না নি। এবার যাবো রান্নাঘরের দিকে, চাটা খেয়ে এবার রান্নাঘরের দিকে।
মেনু
হুম আচ্ছা হ্যাঁ, মেনু হচ্ছে এই যে কলাইয়ের ডাল, বাঁধাকপি, এখানে আছে বাটা মাছ আর কাটা পোনা মাছের একসঙ্গে ঝাল, আর এটা হচ্ছে পেঁয়াজ কলি আলু দিয়ে ঠাম্মা একটা কি তরকারি করেছে, এটা আমি আজকে প্রথমবার খাবো, খেয়ে দেখি। কুল টমেটোর চাটনি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দেখে আসি বহরমপুর মেলার প্রস্তুতি কতটা হলো। তারপরে এসে আছে জিম, ওই দেখো আরেকজন ঠোঁটে ভেসলিন লাগাচ্ছে,
গ্লস লাগাচ্ছি।
গ্লস লাগাচ্ছে, আমিও লাগিয়েছি গ্লস।
এসে দেখছি কিছুই তো হয়নি, মানে প্রচুর প্রচুর কাজ বাকি। আজকে তো ওপেনিং ছিল, তো ওপেনিং হবে কিনা সেটাও বুঝতে পারছি না। দেখি প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করি।
এই প্রিয়াঙ্কা, কিছুই তো হয়নি, আজ ওপেনিং হবে?
না না, কিচ্ছু হয়নি। কি জানি বলছে তো।
তাহলে দেখতেই পাচ্ছ এখন এই অবস্থায় রয়েছে, আদৌ ওপেনিং হবে কিনা প্রিয়াঙ্কা বলতে পারছে না। তোমরা দু তিন দিন থেমেই বরং বহরমপুর মেলায় এসো।
আমি সেদিনকে একটু সন্দেহ প্রকাশ করেছিলাম যখন ওই প্যান্ডেলটা ছিল।
দেখছো?
কিছু কিছু দোকান সাজানো শুরু হয়ে গেছে, কিন্তু অনেকটা বাকি।
প্রিয়াঙ্কার গোছানো চলছে, প্রচুর বাকি। আজকে এখন বোঝা যাচ্ছে না।
না, কিচ্ছু বোঝাতে পারছি না এখন।
আমি বসে বসে প্রিয়াঙ্কার গোছানো দেখছি, প্রিয়াঙ্কা গোছাচ্ছে, বসে বসে দেখছি। আমি তো গোছানো অবস্থায় দেখি না, গোছানোটা তো দেখি না। এদিকটা হয়ে গেছে গোছানো।
প্রিয়াঙ্কা নিজের কাজ শুরু করে দিয়েছে, কারণ ওকে অনেকটা গোছাতে হবে, সব আলাদা আলাদা করে রাখছে। আমি দেখছি, সাজানোটা দেখতে বেশ আমার ভালো লাগছে। কর্সেটগুলো একদিকে রাখছে, টপগুলো একদিকে রাখছে, দেড়শোর কুর্তি একদিকে।
হুম, কলমকারি এগুলো সব কিছু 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 শীতের আইটেমও এনেছি।
কাঁথা স্টিচ।
শীত যদিও চলে যাওয়ার মুখে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও নিয়ে এসেছি কিছু কিছু।
হ্যাঁ, শীত তো টাটা বাই বাই বলে দিয়েছে, তো দেখতে কতটা গোছানো হয়ে গেল, ঝটপট ঝটপট করে করছে। হ্যাঁ চলো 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 চলো, এই বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয়াঙ্কার সঙ্গে যত বকবো তত ওর কাজের দেরি হবে। এখন মন দিয়ে গোছাচ্ছে সব কিছু। এবার আমরা বাড়ির দিকে চললাম। কিছু কিছু স্টল রেডি হচ্ছে, কিন্তু বেশিরভাগটা নাইনটি পার্সেন্টই কিন্তু বাকি, মানে কোনো জিনিস সাজানো শুরুই হয়নি।
আমি রেডি হয়ে গেছি, এবার আমি যাব জিমে। তৃপ্তি ফোন করলেই বেরোবো। চলে এসেছি। দেখি
পায়ে কিন্তু খুব বেশি ব্যথা হয়নি। হয়েছে তোমার?
না, এটা আমরা দারুণ টুকটুকে উঠেছিলাম। শেষে তৃপ্তি বলছে আপনি চলুন না দাদা, আপনি কি করছেন?
না, আমি বললাম কি করছেন কি, চলুন না।
ও চালাতে চালাতে কনফারেন্স কল করলো, সেটা বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, কল অ্যাড করল।
করাটাও কতটা রিস্কি ভাবো। গাড়ি চালাচ্ছে, ভর্তি প্যাসেঞ্জার, তার মধ্যে এরকম করে কান থেকে ফোন নিচ্ছে, হাতে নিচ্ছে, কনফারেন্স কল করছে, আবার নিচ্ছে, এবং আমরা যে বলছি শুনছেও না। তৃপ্তি বলছে আপনি চালান, আর এগুলো তো গাড়িটা সাইডে দাঁড় করিয়ে তারপরে ফোনগুলো করবে, শুনলোই না।
তুমি গ্লাস
হাঁটো। আমি এবার চলিলাম ট্রেডমিলের দিকে হাঁটবো। এটা এখানে কে আনে দেখো তৃপ্তি, যে আনে আনে জায়গা মতো রাখে না,
হ্যাঁ, গল্প করছিল ওখানে বসে, বুঝলে তো।
দিয়ে এখানেই রেখে চলে গেছে।
হ্যাঁ, এবার
কি আজব। আরে এই পর্দাটা সরিয়ে দেবো তৃপ্তি?
হ্যাঁ সরিয়ে দিই।
দিয়ে দিচ্ছে, দাও। হ্যাঁ, অন্ধকার অন্ধকার লাগছিল। চলো সুইচ দি।
প্রথমে ভেবেছিলাম ট্রেডমিলেই উঠবো, কিন্তু উঠলাম ক্রস ট্রেনারে।
এবার বাড়াতে হবে লেভেল। এই যে লেভেলটা বাড়ছে চব্বিশ। এবার স্টার্ট করব। তৃপ্তি হাঁটছে, বাকিরা এখনো কেউ আসেনি।
আজ আমরা করলাম ব্যাকের ওয়ার্কআউট।
বাবিলা এসেছি জিম থেকে, এবার খাবো একটু চা।
দেখো আজকে আবার মেখেছি।
আজকে বাদামের পরিমাণ একটু কম, শসা পেঁয়াজ টমেটোই বেশি হয়ে গেছে। খাবি?
খাবে না। এখন বাজছে নটা চল্লিশ, আমি চললাম রান্নাঘরের দিকে। বেলা মা যে আলু পেঁয়াজ কলির তরকারিটা করেছিল ওটা ওবেলা লাগেইনি, ওটা রয়েছে, রুটি দিয়ে খাওয়া যাবে। ছবি বলে একটু গরম গরম আলু ভাজা করে তো, তো গরম গরম আলু ভাজার জন্য তো আলু ভাজাটা এখন করা যাবে না, আমি আলুটা কেটে রেখে আসি। সৌভিক আসবে যখন মুখ হাত পা ধুতে ঢুকবে তখন আমি আলুটা ঝট করে ভেজে নেবো, তবেই গরম গরম আলু ভাজা খাওয়া যাবে। কোথা চললে তুমি? এই যে বাবিলা দেবী, তাও দেখা যাচ্ছে না। এই যে বাবান টুবানের দিদি আসতে দিচ্ছে না ওকে, তোকে আসতে দিচ্ছে না, না টেনে নিয়ে চলে যাচ্ছে কিভাবে জানিস?
কি করছিলি? কি না
খেলা করছিল।
কি করছিলি বল?
ওইটা এসছে। তুই ওকে টানছিলি কেন রে? ঢুকতে দিচ্ছিলি না কেন?
My life my rules,
কি
কি?
my life my rules,
এবার আমিও বলছি কি?
my life my rules. এই আমাকে কমপ্লেনটা দিলি না কেন?
তুই তো পড়তে চলে গেলি।
দাদাকে তো দিলি,
ও তো শুকনো খেলো।
আমিও খাবো,
না
তুই শুকনো খাবো বলিসনি, তুই বললি গুলে দে।
আরে বস,
তুই পড়তে চলে গেলি, ও পড়তে যাওয়ার সময় আমার কাছ থেকে হাতে করে খেয়ে গেল, হাতে নিল
যথেষ্ট বড় হয়েছিস,
আমিও খাবো।
দিয়ে গুঁড়ো খেলো।
না তোকে দেবো না, বাবা বাবানকেই দেবো, তোকে দেবো না হিংসুটে।
তুই কিন্তু তখন গুঁড়ো খাবো বলিসনি, তাহলে আমি দিতাম।
এই মাদেরকে আমি খাবার দিব একবার
না ফ্রিজের পাশে দাঁড়িয়েছিল
কি হয়েছে রে? কে?
মারার জন্যে।
বাবা। বাবান টুবান আবার বলছে ওই তো এসো সচন্দন এসো।
কাকে? ওই দা পেছনে।
ইমা ধরা দিছে। এই কিছুই না। হ্যাঁ ওই ও এসে
তুই দাদা হকে ডারতা হ্যাঁ রে ভাই, সে গলায় চার্জারটা কেন ঝোলালি?
ডক্টর,
তুই সায়েন্টিস্ট ছিলি কালকে, আজকে ডক্টর।
কালকে সায়েন্টিস্ট ছিল, আজকে ডক্টর হয়ে গেছে। কালকে কি হবে? তো আপনি কিছু বলবেন ডাক্তার বাবু?
প্রফেসর,
প্রফেসর হবি কালকে। তা আজকে তুই যখন ডাক্তার হয়েছিস কিছু একটা বল, তুই কেন ডাক্তার হয়েছিস, কি করবি?
কি পড়াবি রে?
আমি চেক আপ করবো ভাবি।
কাকে?
নিজের মাথা।
আমাকে?
না তোকে করবো না।
শুধু ভাবিকে?
হ্যাঁ, কারণ কি তুই সুস্থ আছিস।
টুবান কিন্তু মোটা হয়ে যাচ্ছিস তুই, ভুঁড়ি হয়ে গেছে।
ই মা,
হ্যাঁ, তো এই সেটাও চেক করে নিব
কি চেক করবি?
নিজে।
নিজেকে চেক করবি?
বাইরে যাবো।
বাইলে যাবে, যেতে দে না, বাইলে যেতে দে না, ডাক্তারবাবুকে বাইলে যেতে দে। এও বদমাস, এও বদমাস।
এখন বাজে দশটা চল্লিশ। বাবা চলে এসেছে, বাবা ফ্রেশ হতে গেছে, আর মা গেছে রান্নাঘরে আলু ভাজতে। আজকে ডিনারের মেনু হচ্ছে গরম গরম আলু ভাজা দিয়ে রুটি। আর টুবানের ওই কথা বলা, ওকে তো আমি ছাড়বো না।
বসে পড়েছি খেতে। আলু ভাজা, পেঁয়াজকলি আলুর তরকারিটা ওবেলার কাট তো একটু আছেই, আর আছে একটু বাঁধাকপি। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। এখন বাজছে বারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শুয়ে পড়েছি।
ও আমি বারো, হ্যাঁ করো,
তাহলে ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে
কালকে
পরের একটা।
নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণের জন্য টুয়ান ডাক্তার দেখবে তোকে কাল।